অবিলম্বে আরজিকর হাসপাতালে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও দোষীদের শাস্তির দাবিতে পানিশালার রাজপথে মিছিল করল রায়গঞ্জের দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস কমিটি। শনিবার দুপুরে পানিশালা হাটে রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী তথা হেমতাবাদ বিধানসভার বিধায়ক সত্যজিৎ বর্মনের উদ্যোগে বিক্ষোভ মিছিল আয়োজিত হয়। আরজিকর মেডিকেল কলেজে কর্মরতা মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় বর্তমানে তদন্ত করছে সিবিআই। তদন্ত দ্রুত শেষ করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শুক্রবার মিছিল করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই নির্দেশে এই পথ মিছিল বলে জানিয়েছেন সত্যজিৎ বর্মন। তিনি বলেন, এই মৃত্যুকে নিয়ে বিরোধীরা নোংরা রাজনীতি করছে। মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের জন্য একাধিক প্রকল্প ইতিমধ্যে চালু করেছেন। এমনকি এই ঘটনায় তিনিও সমানভাবে ব্যথিত এবং তদন্ত শেষ করে দোষীদের শাস্তি দিতে চাইছেন। তার কথায়, বিচার হয় আদালতে, তাই আইনের ওপর আস্থা রেখে এই পথে নামা। সকলের একটাই দাবি, দোষীদের উপযুক্ত শাস্তি হোক। বিরোধীরা সেই দাবি থেকে মোড় ঘুরিয়ে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে। এদিনের কর্মসূচিতে রাজ্য মহিলা সম্পাদিকা পম্পা সরকার, রায়গঞ্জে দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপঙ্কর বর্মন সহ নেতৃত্ব কর্মীরা। এদিন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন আর কি কি বলেছেন শুনুন।
আহ, বলছি দাদা, আজকের আপনাদের এই প্রতিবাদ মিছিল কি কারণে?
আমাদের গত নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে আমাদের বোন হ্যাঁ, মৌমিতা দেবনাথ যে কিছু দুষ্কৃতীর দ্বারা ধর্ষণ এবং খুন হয়, তার প্রতিবাদে আজকে এই এই সভা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ নির্দেশ দিয়েছেন রাজ্যের প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি জেলায় এবং প্রত্যেকটি পৌরসভার ওয়ার্ডে আজকে এই মিছিল হচ্ছে এবং আগামীকাল আমাদের অবস্থান বিক্ষোভ আছে।
আহ, বলছি, বিরোধীরা বলছে যে এই আহ, মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ, পদত্যাগ দাবি করছেন, কি বলবেন এই বিষয়ে?
বিরোধীদের কাজ বিরোধী করা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন যে যারা দোষী তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে এবং আমাদের দাবি আগামী রবিবারের মধ্যে যারা দোষী তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে, ফাঁসির ব্যবস্থা করতে হবে।
যদি না হলো তাহলে কি করবেন? রোববারের মধ্যে কিছু না
আমরা আরো বৃহত্তর আন্দোলনে নামবো তার জন্য।
মুখ্যমন্ত্রী, সেই জায়গাটাতে সবার কোশ্চেন একটা আসছে যে মহিলা মুখ্যমন্ত্রী, সেই জায়গাতে রাজ্যে নারী সুরক্ষা নাই, সেই জায়গাটাতে কি বলবেন?
নারী সুরক্ষার ব্যাপারে কি বলবো, আজকে ভারতবর্ষের শুধু পশ্চিমবঙ্গই রাজ্য না, ভারতবর্ষে আরো অনেক রাজ্য আছে। পশ্চিমবঙ্গে যেভাবে মহিলারা শান্তিতে বসবাস করে, আজকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে দেখেন এর থেকে বড় বড় ঘটনা ঘটছে, অথচ পশ্চিমবঙ্গে নারীরা বহুত সুরক্ষিত আছে। নারী নারী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে, যেরকম পৌরসভায় বলেন, পঞ্চায়েত ইলেকশন বলেন কিংবা বিধানসভা ইলেকশন বলেন, আজকে ফিফটি পার্সেন্ট রিজার্ভেশন করছেন একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে সংসদে আপনারা আপনারা দেখেন আমাদের দল থেকে সাঁইত্রিশ পার্সেন্ট মহিলা সংসদে গেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারীদেরকে কোনো সময় অবহেলা করেন না, নারীদেরকে নারীদেরকে সবসময় মায়ের রূপ দিয়ে এদেরকে সবসময় মাথায় রাখার চেষ্টা করেন।
আজকে দোষীদের বা সাব্যস্ত করতে যাচ্ছেন বা ইসে চাচ্ছেন, বোনটির জন্য চাচ্ছেন, জাস্টিস চাচ্ছেন, সরকার তো মাননীয় মুখ্যমন্ত্রী, কার কাছে চাইছেন?
মুখ্যমন্ত্রী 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 তার বিচার করেন না, বিচার ব্যবস্থার জন্য কোর্ট আছে, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে এবং জেলার কোর্ট কোর্ট কোর্টের আছে। শাস্তি দোষীদেরকে কোর্ট দেয়, মুখ্যমন্ত্রী দেন না। আমরা কোর্টের কাছে আমরা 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 কোর্টের আমরা কোর্টের কাছে কোর্টের কাছে চাইছি দোষীর যেন শাস্তি হয়, ফাঁসি হয়।
সেই জায়গাটা তো প্রশাসন তো প্রশাসন তো করে কোর্টের দ্বারস্থ হবে তাদের, সেই দোষীদের তো ধরার কাজ তো আমাদের প্রশাসনের, সেই জায়গাটাতে কি বলবেন?
প্রশাসন প্রশাসন যথেষ্ট ইয়ে করছে। সিবিআই আগামী আগামী রবিবারের মধ্যে যদি কোনো কারণে এই প্রশাসন ই করতে না পারে, কমপ্লিট করতে না পারে, তাহলে ইডির হাতে দিয়ে দিবেন কেস, বলে দিয়েছেন। আর যা তদন্ত হয়েছে আগামীতে দেখবেন ইডি যদি কোনোদিন তদন্তে আসে, দেখবেন যে এই রিপোর্টগুলো ইডি নিয়ে আসবে।
তবে দোষীরা প্রকৃতির শাস্তি পাক, এমনটাই চাইছেন সাধারণ মানুষেরা। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের পানিশালা থেকে Prabal Saha report, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.